শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে আপনারা যদি সূরা ইয়াসীন এই নিয়মে তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আপনার মনের আশা ইচ্ছা পূর্ণ হয়ে যাবে। পৃথিবীর কোনো শক্তি নাই আপনাকে আটকে রাখতে, কোনো তন্ত্রমন্ত্র করেও কেউ কিছু আপনার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। শুধু যদি আপনারা শাবানুল মুআজ্জাম, অর্থাৎ যে মাসটা চলছে শাবান মাসের চোদ্দ তারিখে দিবাগত রাত্রিতে, অর্থাৎ ইংরেজি পঁচিশে ফেব্রুয়ারি দিবাগত রাত্রিতে যদি আপনারা সূরা ইয়াসীন আপনারা একবার তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আপনার দিলি মুরাদ, আপনার মনের খোয়াহিশ, আশা, ইচ্ছা মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেবেন এবং আপনার যাবতীয় গুনাহ খাতাকে মওলা চাইলে মাফও করে দেবেন। সবাই আমরা জানি প্রত্যেকটা জিনিসের একটা দিল আছে। অনুরূপ কোরআনের দিল হচ্ছে সূরা ইয়াসীন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার জন্য প্রিয় দর্শকবিন্দু, প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আপনারা এই রাতটার এই রাতে বা এই এরকম একটা সুযোগ ছেড়ে দিবেন না, যেটা আগামী পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রবিবার দিবাগত রাত্রিতে আপনারা অবশ্যই সূরা ইয়াসিনটা পড়ে নেবেন। আর আপনাকে এখানে ওখানে ছোটার প্রয়োজন হবে না। এখানে ওখানে কোনো কবরাজের বাড়ি, কোনো তন্ত্রমন্ত্রদের বাড়িতে আপনাকে আর যেতে হবে না। আপনার সমস্যা আপনি নিজেই সমাধান করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শাবানুল মুআজ্জামের এমনই একটি পাওয়ারফুল ও খাস পরীক্ষিত সহজ আমল শেয়ার করব কোরআন। শুধু আপনারা শাবানুল মুআজ্জামের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি দিবাগত রাত্রিতে শুধু একবার, অনলি ওয়ান টাইম, মাত্র একবার আপনারা সূরা ইয়াসীন তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসীন ওয়াল কোরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন। এই সূরাটাকে আপনারা একবার তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনার তেলাওয়াত কমপ্লিট হয়ে যাওয়ার পর দুটো হাত তুলে মওলার কাছে যা চাইবেন মওলা আপনাকে তাই আতা করবে। কারণ কি জানেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে মওলা প্রথম আসমানে নাজিল হন, প্রথম আসমানে চলে আসেন এবং নেদা করেন, বান্দাদেরকে আওয়াজ দেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কেউ সমস্যার মধ্যে রয়েছো, বলো, আমি তোমাদের রব, আমি তোমাদের সমস্যাগুলোকে দূর করে দেব। তোমাদের কোনো অভাব ও অটান চলছে আমার কাছে বলো, আমি তোমাদের অভাবগুলোকে দূর করে দেবো। তোমাদের রিজিকের প্রয়োজন আমাকে বলো, আমি রব, আমি তোমাদের রিজিক এত আতা করে দেবো, এত আতা করে দেবো তুমি ভাবতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু আমার, তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই আপনারা শাবানের এই খাস আমলটি কেউ ছাড়বেন না, অবশ্যই করবেন। তারপরে নিজের জন্য, অপরের জন্য, সবার জন্য, এক কথায় প্রত্যেক মুসলমানের জন্য, মমিন মমিনাতের জন্য দোয়া করবেন। যিনারা চলে গেছেন তিনাদের মাগফিরাতের জন্য, আর যিনারা পৃথিবীতে রয়েছেন তিনাদের মুশকিলগুলো আসানের করে দেওয়ার জন্য, এবং সবার জন্য দোয়া করবেন আল্লাহ তাবারক তাআলা যেন সবার জান, ইমান, ইজ্জত, দৌলতকে হেফাজতে রাখে। তো যাই হোক, এই আমলটি কিভাবে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমি যেই নিয়মে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে যদি আপনি করেন অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মাদাদ হবে, আপনি অবাক হয়ে যাবেন, আপনার সঙ্গে যা কারামত ঘটে যাবে। এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা আমাকে ফোন করছেন, সবার ফোনে যিনারা মেসেজ করছেন বা ফোন দিচ্ছেন, আমি ধরতে পারিনি, যার জন্য দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। কারণ আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে জানবেন, আর যদি আপনি অন্য কোনো কান্ট্রির থেকে করছেন তাহলে আপনাদেরকে আমি বলে রাখি, আমাদের ইন্ডিয়াতে খাস করে আমি যে শহরে থাকি বা যেই রাজ্যতে থাকি, আমাদের এই রাজ্যের নাম হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ। এখানে আমাদের শীতের সময় একটু মাহফিলটা বেশি হয়, যার কারণে হয়তো আপনারা বুঝতে পারছেন আমার গলার আওয়াজটা একটু ভারী ভারী এবং শরীরটা খুব একটা ভালো নাই, তাও আল্লাহ অনেক ভালো রেখেছে।
কারণ এখানে ওখানে জার্নিং করার জন্য শরীর খুব একটা ভালো নেই, যা রেখেছে এটাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তো তার জন্য আপনাদের মানে কলগুলি আমি রিসিভ করতে পারি না, বা মেহফিলে থাকি, কখনো ব্যস্ত থাকি, যার জন্য সমস্যা হয়। ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি মার্চ মাস থেকে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। অনেকটা মেহফিল তখন কমে যাবে, কারণ রমজানের মাস চলে আসছে। রমজানের পর মানে ঈদের পর পরে তখন দেখা যাবে, তবে কিন্তু আস্তে আস্তে এবার কমে যাবে, এতটা আর চাপ থাকবে না ইনশাল্লাহ। ঠিকঠাক মতো করে কথা বলা হবে। আপনারা যেরকম টাইমে ফোন দিতে আপনাদেরকে বলা হয়েছে ওই টাইমে ফোন দেবেন, ইনশাল্লাহ কথা হবে। আর যিনাদের খুবই এমার্জেন্সি তিনারা মেসেজ করবেন। মেসেজেরগুলো তো আমি চেষ্টার পর প্রচেষ্টা করি, গাড়িতে বা কোনো যখন আমি সফরে যাই গাড়িতে থাকলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তার জন্য আপনারা মনে কিছু ভাববেন না। তো যাই হোক প্রিয় শ্রোতাবিন্দু, যিনারা এই আমলটি করতে চাইছেন, জাস্ট আপনারা এই সূরা ইয়াসীন, এমনটা না যে আপনি এই শ্রাবণ মাসেই করতে পারবেন এই আমলটা, এমনটাও না, আপনি যে কোনো মাসে করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু শাবানুল মুআজ্জাম, শ্রাবণ মাসটা এতটাই বরকতময় মাস, এতটাই রহমতময় মাস, শ্রাবণ মাসে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বরকত ভরে দিয়েছে এবং শ্রাবণ মাসের রোজাটার অনেক ফজিলত রয়েছে, হ্যাঁ, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এমনকি হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা শাবানুল মুআজ্জামের নিসফ মানে শ্রাবণ মাসের মধ্যরাতে, মানে এক কথায় আপনার মাসটাকে দুভাগে ভাগ করলে পনেরো তারিখ হচ্ছে, তো আমরা চোদ্দো তারিখ ধরবো, রাতটা নিব তার জন্য। তো এটার জন্য আল্লাহ রসুল বলেছেন যে রাতটা তোমরা ইবাদত করো, হ্যাঁ, শবেবরাত বলে আমরা চিনি বা জানি। তো যাই হোক, আপনারা এই আমলটা যে কোনো মাসে করতে পারেন, তবে কিন্তু যদি আপনি শাবানুল মুআজ্জামের মাসে করেন তাহলে অনেক উপ উপকৃত হবেন আপনি। জাস্ট আপনারা শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে, ইংরেজি আপনার পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রোজ রবিবার দিবাগত রাত্রিতে আপনারা সুন্দর মতো করে উজু করে, পারলে গোসল করে নেবেন, সুন্দর মতো করে উজু করে মসজিদে, যিনারা পুরুষেরা যদি করেন মসজিদে গিয়ে দেখে অথবা না দেখে, মুখস্থা অথবা দেখে দেখে আপনি সূরা ইয়াসীন একবার তেলাওয়াত করবেন, বেশিবার না, একবার তেলাওয়াত করবেন। প্রথম ও শেষে আপনি এগারো এগারো বার দরুদে ইব্রাহিম পড়ে মওলার কাছে দোয়া করবেন এবং সর্বশেষে আপনি একটা সাজদা করে আপনি বাড়ি চলে যাবেন। বাস দেখবেন ইনশাআল্লাহ আপনি দোয়াতে যা যা চেয়েছেন সেটা আপনার জন্য যদি পসিবল হয় মওলা আপনাকে আতা করে দেবে, আপনার কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। যেটার জন্যই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেটাই আপনার আতা করে দেবে, দিলের মুরাদ সম্পূর্ণ পূর্ণ করে দেবে। তো যাই হোক, আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ শাবানুল মুআজ্জামের মাস আজকে প্রায় কাছাকাছি চলে আসছে, আর বেশি দিন নাই, তার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর বুঝতে যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে আপনি জানাবেন অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং এই আমলটা করার জন্য অবশ্যই একটা কমেন্ট সেকশানে আপনারা দরুদ লিখে আমলটা করবেন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যিনারা এই আমলটা করবেন দরুদ রেখে আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের মনের আশা ও ইচ্ছাকে জায়েজ পূর্ণ করে দেন, আমিন ইয়া রাব্বুল আলামিন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।